Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
ইসলামে খেলাফত কি শুধু কুরাইশ বংশের জন্য নির্ধারিত? তাহলে হলে তা কেন? দেখুন, একটি প্রশ্ন হচ্ছে, প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই মনে করে থাকেন যে খেলাফতের সাথে বোধহয় এলাকা অঞ্চলভিত্তিক যে সমস্ত রাষ্ট্র আছে সেগুলো এক করে ফেলার কোনো কারণ নেই। খলিফা যখন হবেন তখন অবশ্যই কুরাইশ থেকে হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কারণ সারা বিশ্বের মানুষ কিন্তু একজনকে মেনে নিবে এরকম ব্যক্তি খুব কমই আছে। কিন্তু যখন তারা শুনবে যে এটা আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোকদেরকে পছন্দ, রাসূল যেভাবে বলেছেন আল্লাহ তাআলা এই বংশকে পছন্দ করেছেন, অর্থাৎ যুগ যুগ ধরে আল্লাহ তাআলা এটাকে পছন্দ করে আসছেন এবং তাদের একটা ভিত্তি আছে, তারা কোথাও দাঁড়ালে সারা বিশ্বের মানুষ তাদের প্রতি একটা সফট কর্নার অনুভব করে। আপনি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর কেউ যদি আসে, আপনার কিন্তু তাকে ভালোবাসতে ইচ্ছা করবে, তাকে চুমু দিতে ইচ্ছা করবে মাথার মধ্যে, এবং তাকে নিয়ে আপনি খাওয়া দাওয়া খাওয়াতে ইচ্ছা করবে। এটা কিন্তু স্বাভাবিক মানুষের নেচার। এবং রসুল বলেছেন যে তাদের পরিবারকে, রসুলের পরিবারকে ভালোবাসার প্রতি উৎসাহ দিয়েছেন, এবং এটা স্বাভাবিক জিনিস। রসুলকে যারা ভালোবাসে তার পরিবারকেও ভালোবাসে, স্বাভাবিক জিনিস। সেই হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কুরাইশের কথা বলেছেন, কুরাইশ যেহেতু রসুলের বংশ সেই হিসেবে তিনি বলেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কারণও বলেছেন, আন্নাসু তাবউন লি কুরাইশ বাররুম লি বাররিহিম ফাজিরুম লি ফাজিরিহিম। সাধারণত মানুষ নেককাররা কুরাইশের নেককারদের অনুসরণ করে, বদকাররা কুরাইশের বদকারদের অনুসরণ করে। একটু চিন্তা করে দেখুন, আরবে যতদিন পর্যন্ত কুরাইশরা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে ততদিন পর্যন্ত যুদ্ধটা হয়েছে। যেমন বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, এই জাতীয় যুদ্ধগুলো কিন্তু বেশিরভাগ নেতৃত্ব কিন্তু কুরাইশরা দিয়েছে, কাফেররা নেতৃত্ব দিয়েছে। আবার দেখেন এরপরে কিন্তু যখন মুসলিমরা নেতৃত্বে আসছে তখন কিন্তু আবার কুরাইশদের নেতৃত্ব সারা বিশ্বে ইসলাম ছড়িয়ে গেছে। এর অর্থ হচ্ছে ইমানদাররা সাধারণত কুরাইশ ইমানদারদেরকে পছন্দ করে, আর কাফেররা কুরাইশ কাফের যাদের ছিল তাদেরকে পছন্দ করে। আবু জাহালের গোষ্ঠী এখন সারা দুনিয়াতে আছে, তারা আবু জাহালের নিয়ম মেনে চলে, এবং উতবা সাইবা আবু লাহাবের নিয়ম নিয়ম তারা মেনে যাচ্ছে, সারা দুনিয়া মেনে যাচ্ছে। এর অর্থ হচ্ছে নেককাররা নেককার কুরাইশদের অনুসরণ করে। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাধারণত নিয়মে ছেড়ে পৃথিবীতে কোথাও কিন্তু আপনি এরকম পাবেন না যে অপরিচিত কাউকে কেউ নেতা বানিয়েছে। বাংলাদেশেও আপনি দেখেন না, কেউ কারো সন্তান, কেউ কারো স্ত্রী, অথবা কেউ কারো কোনো ক্ষমতা ছিল তার গোষ্ঠীর কোনো লোক, সেটা তারাই কিন্তু মানে পূর্ববর্তী পরিচয় নিয়ে কিন্তু মানুষ তার নিজের পরিচয় তুলে ধরতে পারে। আর কুরাইশি যেহেতু পরিচিত সর্বজন বিদিত, এবং সেখানে আর নতুন করে পরিচয় দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন যে কুরাইশের পরিচিতি হলে মুসলিম বিশ্ব এক থাকবে এবং তারা একে অপরকে মেনে চলবে, এবং সেখানে কারোর বিরুদ্ধে কথা বলার কিছু থাকবে না যদি তারা দ্বীনের উপর থাকে। কিন্তু দ্বীনের উপর না থাকলে তাদের কিন্তু এই মর্যাদা পাবে না। এই জন্য কুরাইশের মধ্যে যারা ইমানদার, যারা শর্ত পূরণ করবে, তাদের কিন্তু তাদেরকে খলিফা মানতে হবে। এটা হলো খেলাফতের মাসালা, খেলাফতের মাসালা। এর বাইরে যারা রাজত্ব করে কোথাও কোথাও, যারা দেশ পরিচালনা করে সেখানে কিন্তু এই মাসালা আসবে না। অর্থাৎ ধরেন বাংলাদেশে এখানে কোরাইশ হওয়া জরুরি না, বা ভারতে বা পাকিস্তানে বা ইন্ডিয়া বিভিন্ন জায়গাতে, তুরস্কে, এখানে কিন্তু কোরাইশি হওয়া জরুরি নয়, কারণ এটা একটা আলাদা রাষ্ট্র। ইসলাম কিন্তু আলাদা রাষ্ট্রের নিয়মকে মেনে নিয়েছে, যদিও সেটাকে পছন্দ করে নাই। অর্থাৎ কেন মেনে নিয়েছে আমরা দেখতে পাই যে যখন ইয়ার যুদ্ধে 12 জন ইমামের, 12 জন অর্থাৎ ইয়াজিদ ইবনে আব্দুল মালিকের পর থেকে ইয়াজিদ ইবনে আব্দুল মালিক পর্যন্ত 12 জন রাষ্ট্রপ্রধান চলে যায়, খলিফা চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সুসংবাদ দিয়েছেন, তিনি বলেছেন যে উম্মত শক্তিশালী থাকবে যতক্ষণ পর্যন্ত 12 জন খলিফা হবে। সে 12 জন শিয়ারা বানিয়ে নিয়েছে, তাদের 12 জন, তারা তো খলিফা হয়নি, মিথ্যাচার শিয়াদের। এটা মূল অর্থ হচ্ছে যেটা আমাদের সালফে সালেহিন বলেছেন এবং যেটা আমাদের শেখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ যেটাকে অনুমোদন করে, সেটা হচ্ছে সিরিয়ালি আবু বকর থেকে শুরু করে যদি ওমর বিন আব্দুল আজিজ এবং ইয়াজিদ ইবনে আব্দুল মালিক পর্যন্ত গণা হয়, তাহলে কিন্তু আমরা 12 জন খলিফা পেয়ে যাই। এবং এর মধ্যে মুসলিমরা ঐক্যে ছিল, কোথাও দ্বিতীয় রাষ্ট্র হয়নি, আলাদা রাষ্ট্র হয়নি, সবাই কেন্দ্রীয় খেলাফতের নেতৃত্ব মেনে নিত, অর্থাৎ তারা উমাইয়া খেলাফতকে মেনে নিয়েছে। এই জন্য এই সময়ের পরে, এই সময় কিন্তু শক্তিশালী ছিল মুসলিম রাষ্ট্র, এই জন্য খেলাফত ছিল, মানে মেনেছে আলহামদুলিল্লাহ। এরপরে মুসলিমদের মধ্যে দ্বিভাগ হয়ে যায়। আপনি জানেন যে তখন এরপরে যখন এই খেলাফত হয়ে যায় বাগদাদে, তখন কিন্তু খেলাফত বাগদাদে আসার পরে বিশেষ করে 130 বা 32-এর পরে, এরপরে দেখা যাচ্ছে যে আসলে মুসলিম বিশ্ব তেমন শক্তিশালী, আলাদা কেউ খারেজম শাহ বানিয়েছে, কেউ অমুক শাহ বানিয়েছে, বিভিন্ন রকম এলাকা ভিত্তিক কিন্তু ছোটো ছোটো আঞ্চলিক রাষ্ট্রগুলো ছিল এবং তারা কিন্তু খেলাফতকে নামমাত্র মেনে নিত, মৌলিকভাবে নামমাত্র মেনে নিত। সেখানে খলিফার নামে খুতবা পাঠ করা হতো, তাকে দোয়া করা হতো, তাকে একটা মাসে বা বছরে এটা কিছু পাঠানো হতো, এটাতে তিনি খুশি থাকতেন। তাহলে মুসলিম রাষ্ট্রের শক্তিশালী কোনো ভিত্তি কিন্তু পরবর্তীতে আর ছিল না। এটা হচ্ছে হাদিস অনুসারে এটা কিন্তু সত্য। তারপরেও তারা কিন্তু খেলাফতের নেতৃত্বকে, খেলাফতকে মেনে নিয়েছে, এটা ইসলামের খেলাফতকে মেনে নেওয়া উচিত। কিন্তু আলাদা আলাদা রাষ্ট্র যদি হয় সেখানে কিন্তু কোরাইশের নেতৃত্ব হওয়া জরুরি নয়। এটা আমাদের অনেক সময় ভুল ধারণা। সেখানে কারা রাষ্ট্রপ্রধান হবে, সেখানে রাষ্ট্রপ্রধান হবে অবশ্যই যিনি রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারেন তিনি, এবং যিনি ইসলামকে প্রতিষ্ঠা করবেন তিনি। এটা মূল হচ্ছে ইসলাম, দ্বিতীয় হচ্ছে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এই জন্য যারা জোর করে ক্ষমতা আসে তারাও ইসলামের দৃষ্টিতে ক্ষমতায় থাকার যোগ্য এবং সেখানে কোনো সমস্যা নেই। যারাই যে কোনো পদ্ধতিতে ক্ষমতায় যিনি আছে রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে পারেন তার নেতৃত্ব মেনে চলতে হয়, সেখানে আর কোরাইশের শর্ত দেখার কোনো সুযোগ নেই। হ্যাঁ, যদি কোথাও আবার যদি কোনো খেলাফত কায়েম হয়ে যায় তাহলে আমরা দেখতে হবে খলিফাকে, কোরাইশ থেকে যদি কোনো খলিফা পাওয়া যায় তখন তাকে খলিফা বানাতে হবে। যদি তাদের অবস্থা তার খুঁজে পাওয়া না যায় যোগ্য, তাহলে অন্য কেউ তাদের পক্ষ থেকে নায়েব হয়ে খেলাফতের দায়িত্ব পালন করতে পারে, যেমনিভাবে করেছে মিশরে মামলুকরা। সেটা 656-র পরে যখন মিশরে খেলাফত চলে যায় তখন সেটা মামলুক রাজবংশ তারা কিন্তু খলিফাকে রেখে তারা কিন্তু রাষ্ট্র পরিচালনা করতো, কিন্তু খলিফা নামমাত্র ছিল, তখন রাখছিল। কারণ এটা আসলে ইসলামের নিয়ম, এটা একটা সৌন্দর্য। এর মাধ্যমে অন্তত একটা ঐক্যের সূত্র মুসলিমরা দেখতে পায়, এটা থাকাটা উচিত ছিল।